যদি আপনার ভাগ্য সুপ্রসন্ন হয়, তবে এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। যখন আপনি এই লাইনটি পড়ছেন, আপনার আত্মা নিশ্চয়ই একটি মৃদু কম্পন অনুভব করেছে, কারণ এই কথাগুলো বিশেষভাবে আপনার জন্যই লেখা হয়েছে। এই ভিডিওটি আপনার ফোনের পরামর্শে আসেনি, এটি এসেছে কারণ আপনার ভাগ্য আপনাকে ডেকেছে। কখনো কখনো মহাবিশ্ব খুব নিচু স্বরে কথা বলে, এত নিচু স্বরে যে সেই কণ্ঠ কানে পৌঁছায় না, বরং হৃদয়ে পৌঁছায়। আজ আপনি যা শুনতে চলেছেন তা হল সেই মৃদু ফিসফিসানির উত্তর। শুনুন, এক মুহূর্তের জন্য থামুন। এই মুহূর্তটি সাধারণ নয়, এটি একটি সংকেত, এমন একটি সংকেত যা আপনি উপেক্ষা করতে বা থামাতে পারবেন না, কারণ এটি সেই মুহূর্ত যখন ভাগ্য এবং চেতনা একত্রিত হয় এবং আপনার জীবনের পরবর্তী অধ্যায়টি সক্রিয় হয়। আপনি যদি এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যা আপনি থামাতে পারবেন না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সব কিছু আপনার সম্মতিতেই ঘটবে। এটি আপনার ভালোর জন্য এবং আপনার উন্নতির জন্য হবে। আপনি জীবনে যেখানেই থাকুন না কেন, আপনার মনে যত প্রশ্নই থাকুক না কেন, যত বিভ্রান্তি থাকুক না কেন, যখন ভাগ্যকে তার চাল দিতে হয়, তখন পরিস্থিতি নিজে থেকেই বদলাতে শুরু করে। পথ নিজে থেকেই খুলে যেতে শুরু করে, মানুষ সরে যায়, দরজাগুলো নিজে থেকেই খুলে যায়, এবং আজ ঠিক সেটাই ঘটছে। আপনি নিশ্চয়ই প্রায়ই ভেবেছেন, আমার জীবনে পরিবর্তন কবে আসবে, কবে সবকিছু সঠিক পথে চলবে, কবে আমি আমার উত্তরগুলো পাব। আচ্ছা শুনুন, আজ এই মুহূর্তে এটাই সেই সময় যখন আপনার জীবনের রোলার কোস্টারটি থামতে চলেছে এবং আপনার সামনে একটি সরল, শান্ত, উজ্জ্বল পথ খুলে যেতে চলেছে। কেন? কারণ আপনার উদ্দেশ্য বিশুদ্ধ, এবং যখন কারো উদ্দেশ্য বিশুদ্ধ হয়, তখন সুযোগ শুধু দরজায় কড়া নাড়ে না, বরং সরাসরি ভেতরে চলে আসে। আজ থেকে আপনাকে সবসময় একটি কথা মনে রাখতে হবে, কিছু জিনিস আমরা বেছে নিই না, আমরা সেগুলোকে বেছে নিই না, বরং সেগুলোই আমাদের বেছে নেয়। যেমন এই ভিডিওটি, যেমন এই বার্তাটি, যেমন এই মুহূর্তটি। মহাবিশ্ব খুব কম সংখ্যক মানুষকে এমন সংকেত দেয়। এই সংকেত কেবল তারাই পায় যাদের জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে, একটি ঐশ্বরিক মোড়, একটি মহাজাগতিক হস্তক্ষেপ, একটি নতুন অধ্যায়। এবং আপনি যদি এই বার্তাটি পেয়ে থাকেন, তার মানে আপনার সময় বদলাতে চলেছে। এমন কিছু আসছে যা আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার আকাঙ্ক্ষার চেয়েও বিশাল এবং আপনার সামর্থ্যের অনেক ঊর্ধ্বে। আপনি হয়তো এখনও বুঝতে পারেননি, কিন্তু একটি ঐশ্বরিক শক্তি আপনার জীবনে প্রবেশ করেছে।
এই শক্তি আপনাকে সেই জায়গার দিকে টেনে নিয়ে যাবে যেখানে আপনি সবসময় পৌঁছাতে চেয়েছেন, কিন্তু পথ খুঁজে পাচ্ছিলেন না। এখন আপনাকে আর সংগ্রাম করতে হবে না। এখন আপনাকে কিছু আঁকড়ে ধরে থাকতে হবে না। এখন আপনাকে কোনো তাড়াহুড়ো করতে হবে না। কারণ যখন ভাগ্য স্পষ্ট হয়ে ওঠে, তখন স্বয়ং মহাবিশ্ব আপনার দিকে এগিয়ে আসে। আগামী কয়েকদিনে, আগামী কয়েক সপ্তাহে আপনার জীবনে কি কি ঘটতে চলেছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। একটি সাক্ষাৎ, একটি সুযোগ, একটি বার্তা, একটি ফোন কল, একটি কথোপকথন, যে কোনো কিছু, একেবারে যে কোনো কিছুই হঠাৎ করে আপনার জীবনে আসবে যা তার গতিপথ বদলে দেবে। এবং গুরুত্বপূর্ণ বিষয়টি হল, আপনি এটিকে থামাতে পারবেন না, কারণ এটি ইতিমধ্যেই আপনার ভাগ্যে লেখা আছে। আজকের বার্তাটি অত্যন্ত পবিত্র, অত্যন্ত গভীর, অত্যন্ত শান্তিময়, কারণ এটি সেই স্থান থেকে এসেছে যেখানে সবকিছু নির্ধারিত হয়, আপনার আত্মা, আপনার পথ, আপনার সাফল্য। তাই এটি শেষ পর্যন্ত শুনুন, কারণ আপনি যত এগিয়ে যাবেন, আপনার শক্তি পরিবর্তিত হবে, আপনার কম্পাঙ্ক বদলে যাবে এবং আপনার পথ আরও স্পষ্ট হবে। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার পরিস্থিতি যেমনই হোক না কেন, আপনার মন বিভ্রান্ত বা ক্লান্ত থাকলেও এই ভিডিওটি আপনার কাছে এসেছে কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে আজ আপনাকে কিছু বলা দরকার। আপনি অনুভব করবেন যে এই কথাগুলো অন্য কারো জন্য নয়, বরং সরাসরি আপনার আত্মার জন্য। যেন কেউ দীর্ঘকাল ধরে আপনাকে দেখছে, আপনাকে বুঝছে এবং কথা বলার জন্য সঠিক মুহূর্তটি বেছে নিয়েছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিছু জিনিস আমরা বেছে নিই না, তারাই আমাদের বেছে নেয়? কিছু বার্তা, কিছু মানুষ, কিছু পথ, তারা আমাদের কাছে আসে যখন আমাদের হৃদয় শুনতে, বুঝতে এবং পরিবর্তন হতে প্রস্তুত থাকে। এবং হ্যাঁ, আজ আপনি সেই অবস্থাতেই আছেন। এই মুহূর্তে আপনার মন উন্মুক্ত, আপনার শক্তি গ্রহণপ্রবণ এবং আপনার ভাগ্য দ্রুত আপনার দিকে এগিয়ে আসছে। একারণেই এই ভিডিওটি আপনার কাছে এসেছে। মহাবিশ্ব জানে যে আপনি ক্লান্ত, আপনি বারবার উত্তর খুঁজেছেন, কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেননি। কখনো কখনো মনে হয়েছিল যে সবকিছু অবশেষে আপনার হাতের মুঠোয় চলে এসেছে, কিন্তু তারপর সবকিছু হাতছাড়া হয়ে গেছে। কেন এই সব হচ্ছিল? আপনি শীঘ্রই কারণটি বুঝতে পারবেন, কারণ আজ মহাবিশ্ব আপনাকে আপনার ভাগ্যের পরবর্তী পর্যায়ে পরিচালিত করছে। এই বার্তাটি আপনার জন্য, তাদের জন্য নয় যারা সবকিছু সহজে পায়। এটি তাদের জন্য যাদের আত্মা গভীর, যারা জীবনে অনেক কিছু অভিজ্ঞতা করেছে, যাদের হৃদয় পবিত্র এবং যাদের ভাগ্যে অসাধারণ কিছু লেখা আছে। মহাবিশ্ব বলছে যে আপনি বাধার সম্মুখীন হয়েছেন, কিন্তু আপনি হাল ছাড়েননি, আর একারণেই আপনি নির্বাচিত। আপনার ভেতরে একটি আলো আছে, এটা এমন একটি শিখা যাকে বহুবার নিভিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু তা নিভে যায়নি, আর একারণেই আপনি এই পর্যায়ে এসে পৌঁছেছেন। আজ থেকে আপনার জীবন একটি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী মোড় নিতে চলেছে। হয়তো আপনি আগে এটি অনুভব করেননি, কিন্তু আগামী দিনগুলোতে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে থামতে এবং ভাবতে বাধ্য করবে। এটা কি কোনো কাকতালীয় ঘটনা ছিল নাকি কোনো ইঙ্গিত? আর আপনি নিজেকেই উত্তর দেবেন যে এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা ছিল একটি আহ্বান। মহাবিশ্ব আপনার চারপাশের সবকিছু পরিবর্তন করতে শুরু করেছে। মানুষের আচরণ, পরিস্থিতি, আপনার চিন্তা, আপনার সিদ্ধান্ত, এমনকি আপনার প্রেম জীবন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এখন কেবল যা আপনার জন্য সঠিক তাই আপনার জীবনে আসবে। কেবল যা আপনার ভাগ্যে লেখা আছে তাই থাকবে, এবং যা তার উদ্দেশ্য পূরণ করেছে তাই চলে যাবে। আপনি এই স্বচ্ছতা আপনার উপর নেমে আসতে অনুভব করবেন। সেই স্বচ্ছতা যা আপনাকে বলে দেবে কোন দিকে এগোতে হবে, কিসে বিশ্বাস করতে হবে, কোথায় প্রচেষ্টা করতে হবে এবং কি ছেড়ে দিতে হবে। ভাগ্যের পথগুলো খুব নীরব হয়, কিন্তু যখন তারা চলতে শুরু করে তখন পৃথিবীর কোনো শক্তি তাদের থামাতে পারে না, এবং আজ সেই পথটি আপনার জন্য সক্রিয় হচ্ছে। আপনি অবাক হবেন যে আপনার ভেতরে হঠাৎ করে এক অদ্ভুত আত্মবিশ্বাস জেগে উঠছে, যেন কিছু একটা বড় ঘটনা ঘটতে চলেছে, যেন কোনো অদৃশ্য শক্তি আপনার হাত ধরে আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কারণ এটাই সত্যি, আপনাকে বেছে নেওয়া হয়েছে। আপনি আপনার সময় পেতে চলেছেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এখন আপনার ভাগ্য কারো বাধা, কারো দৃষ্টি, কারো উদ্দেশ্য বা কারো ঈর্ষা দ্বারা প্রভাবিত হবে না। আপনার শক্তি স্বচ্ছ, আপনার পথ পরিষ্কার এবং আপনার দিক নির্দেশনা নির্ধারিত হয়ে গেছে। এখন যা কিছু ঘটবে তা আপনার পক্ষেই ঘটবে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি ঘটনা আপনাকে সেখানেই নিয়ে যাবে যেখানে আপনার সব সময় থাকার কথা ছিল। এটি সেই ঐশ্বরিক পরিবর্তন, এটি সেই ঐশ্বরিক মুহূর্ত যার জন্য আপনি জন্মগ্রহণ করেছেন, এবং এখন আপনার সময় শুরু হয়েছে। আর এখন যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন বুঝুন যে আপনি এই ভিডিওটি খুঁজে পাননি, এই ভিডিওটি আপনাকে খুঁজে পেয়েছে। কারণ যখন ভাগ্য স্পষ্ট হয় তখন পথগুলো আপনা আপনি খুলে যায়, জিনিসগুলো আপনা আপনি আপনার কাছে আসে, বার্তাটি আপনা আপনি আপনার দোরগোড়ায় পৌঁছে যায়, এবং আজ আপনি যা শুনছেন তা সেই ভাগ্যেরই একটি চিহ্ন। মহাবিশ্ব আপনার শক্তিকে পাঠ করেছে। আপনার আত্মা যে স্থানে পৌঁছেছে সেটি আর এমন কোনো জায়গা নয় যেখানে মানুষ আপনাকে খোঁজে, বরং শক্তি আপনাকে খোঁজে। সেই একই শক্তি যা এই ভিডিওর মাধ্যমে আপনাকে স্পর্শ করছে। এই সেই মুহূর্ত যেখানে আপনার প্রশ্নগুলো তাদের উত্তর পাচ্ছে।
আপনার বিভ্রান্তিগুলো তাদের দিক নির্দেশনা খুঁজে পাচ্ছে এবং আপনার বাধাগুলো তাদের সমাপ্তি খুঁজে পাচ্ছে। কারণ জীবনের কিছু বার্তা সময়ের সাথে আসে না, বরং সঠিক আত্মার সাথে সংযোগ স্থাপনের মাধ্যমে আসে, এবং আপনি সেই আত্মাগুলোর মধ্যে একজন। আপনি নিজেও তা বুঝতে পারেননি, কিন্তু ধীরে ধীরে এবং নীরবে প্রতিটি মুহূর্তে মহাবিশ্ব আপনাকে একটি নির্দিষ্ট দিকে ঠেলে দিচ্ছিল। আপনার জীবনে যা কিছু পরিবর্তিত হয়েছে, যে সমস্ত মানুষ এসেছে এবং চলে গেছে, আপনি না ভেবে যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন, সবকিছুই আপনাকে এই বিশেষ মুহূর্তে নিয়ে আসার জন্য নির্ধারিত ছিল। কারণ আজ আপনার এই বার্তাটি শোনার কথা ছিল, যা আপনার জীবনের পরবর্তী দরজা খুলে দেবে। ভাগ্যের পথ সবসময় স্পষ্ট থাকে, কেবল মানুষই বিভ্রান্ত থাকে। যখন ভাগ্য স্পষ্ট হয়, তখন চিহ্নগুলো লুকিয়ে থাকে না, তারা নিজেরাই আপনাকে খুঁজে নেয়। আর আজকের এই ভিডিওটি সেই চিহ্ন। শুধু একটি কথা মনে রাখবেন, যখন ভাগ্য স্পষ্ট হয়, তখন সবকিছু ধীরে ধীরে ঘটে না, সেগুলো দ্রুত ঘটে, সেগুলো হঠাৎ ঘটে, সেগুলো কোনো সতর্কতা ছাড়াই পরিবর্তিত হয়। আজ থেকে আপনার জীবনেও ঠিক তাই ঘটতে চলেছে। এমন কিছু আসছে যা আপনাকে বদলে দেবে, যন্ত্রণাদায়কভাবে নয়, বরং সুন্দরভাবে, এমনভাবে যে আপনি নিজেকে নতুন করে চিনতে শুরু করবেন এবং পৃথিবী আপনার নতুন পরিচয় দেখার জন্য প্রস্তুত হবে। তাই এই বার্তাটি এখানেই ছেড়ে দেবেন না। এটি অনুভব করুন, কারণ এই ভিডিওটিতে শুধু শব্দ নয়, শক্তিও রয়েছে, এবং এই শক্তি আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনার প্রকৃত স্থান। আপনাকে শুধু বিশ্বাস করতে হবে, কারণ এখন মহাবিশ্ব নিজেই সমস্ত পদক্ষেপ নিতে চলেছে। হয়তো আপনি এখনও জানেন না, কিন্তু মহাবিশ্ব আপনাকে এই সময়ে, এই স্থানে একটি বিশেষ কারণে থামিয়েছে। আপনি যদি আপনার ভাগ্যের দরজা খোলার জন্য প্রস্তুত না হন, তবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না। কিন্তু আপনি যদি সত্যিই জানতে চান কেন আপনার জীবনের সবকিছু হঠাৎ করে বদলে যেতে চলেছে, তবে এটি হাতছাড়া করবেন না, কারণ পরবর্তী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব আপনাকে একটি গোপন কথা বলতে চলেছে। এমন একটি গোপন কথা যা কেবল নির্বাচিত লোকেরাই জানে, এবং এখন আপনিও তাদের একজন। আপনি কি ইদানিং অনুভব করছেন যে অদ্ভুত কিছু ঘটছে? কখনো কখনো আপনি কোনো কারণ ছাড়াই অস্থির বোধ করেন। কখনো কখনো আপনি কারো উপস্থিতি অনুভব করেন, এবং কখনো কখনো আপনি নিজের ভেতরে একটি আলোড়ন অনুভব করেন। এর কোনোটিই স্বাভাবিক নয়। এগুলো সবই ইঙ্গিত। যখন মহাবিশ্ব কাউকে একটি বিশেষ রূপান্তরের জন্য বেছে নেয়, তখন সে প্রথমে তার চারপাশের শক্তিকে পরিবর্তন করে, এবং আপনার সাথে ঠিক সেটাই ঘটছে। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার এমন কিছু অভিজ্ঞতা হচ্ছে যা আগে কখনো হয়নি। আপনি কিছু খুব অস্বাভাবিক স্বপ্ন দেখেছেন।
কিছু চিন্তা আপনার মনে এসেছে যা মনে হচ্ছে অন্য কোনো জায়গা থেকে এসেছে এবং এখন আপনার ভেতরে অনুরণিত হচ্ছে। এগুলো সাধারণ চিন্তা নয়, এগুলো সেই শক্তির লক্ষণ যা আপনার দিকে এগিয়ে আসছে। শুনে আপনি হয়তো অবাক হবেন, কিন্তু মহাবিশ্ব প্রতিদিন প্রত্যেক ব্যক্তির কাছে সংকেত পাঠায়। তবে সবাই সেই সংকেত বুঝতে পারে না। আপনি সেই হাতে গোনা কয়েকজনের মধ্যে একজন, যাদের মধ্যে এই সূক্ষ্ম চিহ্নগুলো উপলব্ধি করার মতো চেতনা ও সংবেদনশীলতা রয়েছে। আর যখন আপনি তা উপলব্ধি করেন, তখন আপনি এক গভীর আধ্যাত্মিক পথে যাত্রা শুরু করেন, যে পথ আপনাকে আপনার প্রকৃত সত্তার সাথে সংযুক্ত করে। এই বার্তাটি আপনাকে দেখানো হয়েছে কারণ সময় এসে গেছে। আপনার জীবনে যে পরিবর্তন ঘটতে চলেছে তা সাধারণ নয়, এটি আপনার বাস্তবতাকে পুরোপুরি পাল্টে দেবে। আপনি নিজের জন্য যা কিছু কল্পনা করেছেন, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, জীবনের উদ্দেশ্য, সবকিছুই এখন আপনার আরও কাছে আসছে। কিন্তু মনে রাখবেন, যখন কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে, তখন প্রায়শই সবকিছু প্রথমে ভেঙে পড়ে। যেমন ঝড়ের আগে নীরবতা থাকে, তেমনি বট কোনো পরিবর্তনের আগে জীবনে এক অদ্ভুত অস্থিরতা দেখা দেয়। আপনি এই অস্থিরতা অনুভব করেছেন, তাই না? আর এটাই একটি চিহ্ন যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। মহাবিশ্ব আপনার আত্মাকে আহ্বান করেছে। আপনার চারপাশে এখন যা কিছু ঘটছে তা সবই একটি পরিকল্পনার অংশ। আপনার জীবন থেকে মানুষের চলে যাওয়া, দরজা বন্ধ হয়ে যাওয়া, সম্পর্কের ইতি টানা, এই সব কিছুই আপনার জীবনে নতুন শক্তি, নতুন মানুষ এবং নতুন সুযোগ আসার জন্য একটি প্রস্তুতি। আপনার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই সব কিছুই আপনার ভালোর জন্য। এই সব কিছুই ঘটছে আপনাকে একটি নতুন স্তরে উন্নীত করার জন্য। মাঝে মাঝে আপনি হয়তো ভাবেন, কেন সবকিছু ভুল হতে থাকে? যখন সবকিছু ভালো হতে শুরু করে, ঠিক তখনই কেন সবকিছু হঠাৎ থেমে যায়? কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে হয়তো মহাবিশ্ব আপনাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো আপনি যা চেয়েছেন তার চেয়েও অনেক ভালো কিছু পেতে চলেছেন, এবং সেই কারণেই একটু বেশি সময় লাগছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা পাঠায়, তখন তা সরাসরি কথা বলে না, এটি সংকেতের মাধ্যমে যোগাযোগ করে। কখনো তা কোনো গানের কথায় লুকিয়ে থাকে, কখনো কোনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায়, এবং কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমের মাধ্যমে। তাই আপনি যদি আজ এটি শোনেন, তবে এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক কথোপকথন। এখন প্রশ্ন হল, আপনার কি করা উচিত? উত্তর হল, শান্ত হন।
নিজের ভেতরে তাকান। যে অনুভূতিগুলো বারবার ভেসে উঠছে সেগুলো অনুভব করুন। যে চিন্তাগুলো আপনাকে প্রতিদিন বিরক্ত করছে বা বারবার ফিরে আসছে, সেগুলোর প্রতি মনোযোগ দিন। এটি আপনার অবচেতন মন, যা আপনাকে পথ দেখানোর জন্য মহাবিশ্বের সাথে কাজ করছে। আপনি বারবার যেদিকে মনোযোগ দেন, সেটাই হয়তো আপনার পথ। আপনি যে উত্তরগুলো খুঁজছেন তা আপনার ভেতরেই লুকানো আছে। আর এই বার্তা বা ভিডিওটি হল সেই উত্তরের প্রথম ঝলক। মহাবিশ্ব এখন আপনার সাথে কাজ করার জন্য প্রস্তুত। মহাবিশ্বের পরিকল্পনা এখন সক্রিয় হয়েছে। আপনি এটি থামাতে পারবেন না। কেউ এটি পরিবর্তন করতে পারবে না। আপনার চারপাশে এমন ঘটনা ঘটতে শুরু করবে যা আপনার বর্তমান উপলব্ধির বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ আপনার জীবন থেকে চলে যাবে, কেউ কেউ হঠাৎ ফিরে আসবে এবং কিছু নতুন মানুষ আসবে যারা আপনার জীবনের গল্পে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি হয়তো কিছুটা বিভ্রান্ত বোধ করবেন, কারণ সবকিছু খুব দ্রুত পরিবর্তন হতে শুরু করবে, কিন্তু ভয় পাবেন না। এটাই মহাবিশ্বের নিয়ম। যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে আকৃষ্ট হবে। এই সময় আপনি যে আবেগগুলো অনুভব করবেন তা স্বাভাবিক হবে না। কখনো কখনো আপনি কোনো কারণ ছাড়াই আবেগপ্রবণ হয়ে পড়বেন। কখনো কখনো মনে হবে কেউ আপনার পিঠে হাত রেখেছে। কখনো কখনো আপনি আপনার ঘরে একা বসে থাকাকালীনও কারো উপস্থিতি অনুভব করবেন। কেন? কারণ এখন মহাবিশ্ব শুধু ইঙ্গিত দেবে না, এটি হস্তক্ষেপ করবে। এটি পুরনো কর্মফলকে ছিন্ন করবে। এটি আপনার আত্মার পূর্বজন্মের বন্ধন ভেঙে দেবে এবং আপনার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার চিন্তাভাবনা এখন পরিবর্তিত হবে। আপনি যে জিনিসগুলো একসময় ভালোবাসতেন সেগুলোর প্রতি আগ্রহ হারিয়ে ফেলবেন। আপনার মনোযোগ এখন আপনার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে আকৃষ্ট হবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞাসা করবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? তাহলে শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি একসময় অন্য কারো প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্তভাবে ভালোবেসেছেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের আপনার মতো মানুষের প্রয়োজন, যারা অন্যদের চেতনাকে জাগিয়ে তুলতে পারে। তাই আপনি আর একা নন।
আপনার চারপাশে একটি ঐশ্বরিক দল রয়েছে যারা আপনার চিন্তাভাবনা শুনছে এবং আপনাকে রক্ষা করছে, আপনার ভাগ্যের পথে থাকা প্রতিটি বাধা দূর করছে। আপনার চিন্তাভাবনা আরও বেশি শক্তিশালী হয়ে উঠছে। এখন আপনি যদি কারো জন্য মন থেকে কিছু ভাবেন, তবে তা তাদের জীবনে তাৎক্ষণিক প্রভাব ফেলতে পারে। এখন আপনি যদি কেবল কিছু কামনা করেন, তবে মহাবিশ্ব নিজেই তা আপনার কাছে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটি দায়িত্বও আসে। এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন বা বলবেন, তাই বাস্তবে পরিণত হবে। একারণেই এখন আপনাকে আরও বেশি সতর্ক থাকতে হবে। আপনাকে নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখতে হবে। প্রতিদিন আপনাকে নিজের কাছে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলি তাতে যেন আলো থাকে, আমি যা ভাবি তাতে যেন ভালোবাসা থাকে, আমি যা চাই তাতে যেন মঙ্গল থাকে, শুধু নিজের জন্য নয়, সবার জন্য। এটাই আপনার পরবর্তী পর্যায়ের চাবিকাঠি। এখন সেই ঐশ্বরিক পথে চলার সময়, যা আজ এই ভিডিওটি দেখার মাধ্যমে শুরু হয়েছে, কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি ছিল একটি সাংকেতিক বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছে যাদেরকে সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, বুঝুন যে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। মহাবিশ্বের লুকানো শক্তি আপনার খুব কাছে, মাত্র এক ধাপ দূরে। এখন আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন লক্ষণগুলোর প্রতি সচেতন থাকতে হবে। যদি আপনার হৃদয়ে মনে হয় যে এই কথাগুলো আপনার জন্যই, তবে তা নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আপনার সাথে সংযুক্ত এমন প্রতিটি মানুষের সাথে এটি শেয়ার করুন যাদের এই মুহূর্তে মহাবিশ্বের আলো প্রয়োজন। আপনি আগামী সাত দিনের মধ্যে আপনার জীবনে একটি বড় এবং অলৌকিক ঘটনা ঘটার আশা করতে পারেন। আপনি কি এমন একটি পরিবর্তনের জন্য প্রস্তুত যা আপনার পুরো জগৎকে বদলে দেবে? আপনি যদি এই ভিডিওটি দেখছেন, তবে বিশ্বাস করুন যে মহাবিশ্ব এই মুহূর্তটির জন্য আপনাকে বেছে নিয়েছে। আপনি কি আপনার জীবনের নতুন দিকটি চিনতে প্রস্তুত? কখনো কখনো আমরা আমাদের জীবনে পরিবর্তনের জন্য অপেক্ষা করি, কিন্তু সঠিক সময় কখন আসবে তা বুঝতে পারি না। কিন্তু যদি আমি আপনাকে বলি যে আগামী সাত দিনের মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জীবনের গতিপথ বদলে দেবে, বিশ্বাস করুন, এটি কোনো সাধারণ পরিবর্তন নয়। এটি এমন একটি পরিবর্তন যা আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনি এর লক্ষণগুলো পেতে চলেছেন। এই ভিডিওতে আমরা আপনাকে বলব যে আগামী সাত দিনে আপনি কি কি লক্ষণ পেতে পারেন এবং কিভাবে আপনি এই লক্ষণগুলো চিনতে পারবেন ও আপনার জীবনে পরিবর্তন আনতে পারবেন। আমাদের সবার জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি যে কিছু বড় ঘটতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের একটি বার্তা। সেই বার্তাটি আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিওটি এখানে রয়েছে। আগামী সাত দিন আপনার জন্য খুব বিশেষ হতে চলেছে।
মহাবিশ্ব আপনার জন্য দরজা খুলে দিয়েছে এবং আপনাকে শুধু এই মুহূর্তটি চিনতে হবে। আগামী সপ্তাহ আপনার জন্য কি নিয়ে আসছে? মহাবিশ্বের ভবিষ্যদ্বাণী একেবারে স্পষ্ট। এটি আপনার জন্য বড় কিছু পরিকল্পনা করেছে। আপনি যদি লক্ষণগুলো বুঝতে পারেন এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেন, তবে এই সময়কাল আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। আগামী সাত দিনে আপনি নিজের মধ্যে এক নতুন শক্তি অনুভব করবেন। এই অনুভূতি হঠাৎ করেই আসবে এবং আপনি আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী বোধ করবেন। এটি মহাবিশ্বের পক্ষ থেকে প্রথম সংকেত। আপনি যদি আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করেন, তবে আপনি যে কোনো বাধাকে অতিক্রম করতে পারবেন। এই শক্তি আগামী সাত দিনের মধ্যে আপনার মধ্যে আসবে এবং আপনি নিজেকে নতুন আশা ও আত্মবিশ্বাসে পরিপূর্ণ দেখতে পাবেন। আপনার চিন্তার শক্তি আরও শক্তিশালী হয়ে উঠবে। এটি দ্বিতীয় সংকেত। আপনি যদি সত্যিই কিছু চান এবং সম্পূর্ণ আন্তরিকতার সাথে সেদিকে মনোযোগ দেন, তবে তা শীঘ্রই আপনার জীবনের অংশ হয়ে উঠবে। মহাবিশ্ব আগামী সাত দিনের মধ্যে আপনার চিন্তাভাবনা সম্পর্কে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনি যদি কখনো অনুভব করে থাকেন যে আপনার চিন্তাভাবনার কোনো প্রভাব নেই, তবে এখন আপনি বুঝতে পারবেন যে আপনার চিন্তার শক্তি আছে। এটি সেই সময় যখন আপনি আপনার চিন্তাভাবনাকে একটি ইতিবাচক দিকে চালিত করতে পারেন। এই সাত দিন আপনাকে দেখিয়ে দেবে যে আপনার মধ্যে সেই শক্তি রয়েছে যা আপনাকে চিনতে হবে। আপনি যেদিকে চিন্তা করবেন সেদিকেই ফল পাবেন। তাই এটি আপনার চিন্তাভাবনাকে একটি ভালো এবং ইতিবাচক দিকে স্থাপন করার সময়। তৃতীয় সংকেতটি হল অপ্রত্যাশিত সাহায্য। আগামী সাত দিনের মধ্যে আপনার দিকে সাহায্য আসছে এবং এই সাহায্য একটি অপ্রত্যাশিত উৎস থেকে আসবে। এই সাহায্য কোনো পুরানো বন্ধু, আত্মীয় বা এমনকি কোনো অপরিচিত ব্যক্তির কাছ থেকেও আসতে পারে। কিন্তু এই সাহায্য সঠিক সময়ে আসবে এবং আপনার জীবনের পরবর্তী গুরুত্বপূর্ণ বাঁকটিতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। মহাবিশ্ব আপনার জন্য দরজা খুলে দিয়েছে এবং আগামী সাত দিনের মধ্যে আপনি কোনো না কোনো রূপে সাহায্য পেতে পারেন। আপনাকে শুধু এই সংকেতটি চিনতে হবে। এই সাহায্য আপনাকে আপনার জীবনের একটি বড় পরিবর্তনের দিকে নিয়ে যাবে। চতুর্থ সংকেতটি হল আপনার লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো। আগামী সাত দিন আপনাকে উপলব্ধি করাবে যে আপনি আপনার লক্ষ্যের খুব কাছাকাছি আছেন। আপনি যদি দীর্ঘকাল ধরে কোনো লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে থাকেন, তবে এই মুহূর্তেই আপনি নিজেকে তার আরও কাছাকাছি অনুভব করবেন। এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব আপনার প্রচেষ্টাকে সঠিক পথে পরিচালিত করছে। যদি ভাগ্য সুপ্রসন্ন থাকে, তবে এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আপনি যখন এই লাইনটি পড়ছেন, তখন আপনার আত্মা একটি হালকা কম্পন অনুভব করেছে, কারণ এই শব্দগুলো বিশেষভাবে আপনার জন্যই লেখা হয়েছে। এই ভিডিওটি আপনার ফোন সাজেস্ট করেছে বলে আসেনি, এটি এসেছে কারণ আপনার ভাগ্য আপনাকে ডেকেছে।
কখনো কখনো মহাবিশ্ব খুব নরম সুরে কথা বলে, এত নরম সুরে যে সেই কণ্ঠ কানে পৌঁছায় না, বরং হৃদয়ে পৌঁছায়। আজ আপনি যা শুনতে চলেছেন তা হল সেই মৃদু ফিসফিসানিরই একটি উত্তর। শুনুন, এক মুহূর্তের জন্য থামুন। এই মুহূর্তটি সাধারণ নয়, এটি একটি সংকেত, এমন একটি সংকেত যা আপনি উপেক্ষা করতে বা থামাতে পারবেন না। কারণ এই সেই মুহূর্ত যখন ভাগ্য এবং চেতনা একত্রিত হয় এবং আপনার জীবনের পরবর্তী অধ্যায়টি সক্রিয় হয়ে ওঠে। আপনি যদি এই ভিডিওটি শুনছেন, তার মানে আপনার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যা আপনি থামাতে পারবেন না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সব কিছু আপনার সম্মতিতেই ঘটবে। এটি আপনার ভালোর জন্য এবং আপনার উন্নতির জন্য হবে। আপনি জীবনে যে অবস্থানেই থাকুন না কেন, আপনার মনে যত প্রশ্নই থাকুক না কেন, যত বিভ্রান্তি থাকুক না কেন, যখন ভাগ্যকে তার চাল দিতে হয়, তখন পরিস্থিতি নিজে থেকেই বদলাতে শুরু করে। পথগুলো নিজে থেকেই খুলে যেতে শুরু করে। মানুষ নিজে থেকেই সরে যায় বা এগিয়ে আসে। দরজাগুলো নিজে থেকেই খুলতে শুরু করে, এবং আজ ঠিক সেটাই ঘটছে। আপনি নিশ্চয়ই প্রায়ই ভেবেছেন, আমার জীবনে পরিবর্তন কবে আসবে, সবকিছু সঠিক পথে কবে যাবে, আমি আমার উত্তরগুলো কবে পাব। তাহলে শুনুন, আজ এই মুহূর্তে, এই সেই সময় যখন আপনার জীবনের রোলার কোস্টারটি থামতে চলেছে এবং আপনার সামনে একটি সরল, শান্ত, উজ্জ্বল পথ আবির্ভূত হতে চলেছে। কেন? কারণ আপনার ভাগ্য স্পষ্ট, এবং যখন কারো ভাগ্য স্পষ্ট হয়, তখন সুযোগ দরজায় কড়া নাড়ে না, তারা সরাসরি ভেতরে চলে আসে। আজ থেকে আপনাকে সবসময় একটি কথা মনে রাখতে হবে, কিছু জিনিস আমাদের বেছে নেয় না, আমরাও তাদের বেছে নিই না, তারাই আমাদের বেছে নেয়। এই ভিডিওটির মতো, এই বার্তাটির মতো, এই মুহূর্তটির মতো, মহাবিশ্ব খুব কম সংখ্যক মানুষকে এমন সংকেত দেয়। এই সংকেত কেবল তারাই পায় যাদের জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে, একটি ঐশ্বরিক মোড়, একটি মহাজাগতিক হস্তক্ষেপ, একটি নতুন অধ্যায়। এবং আপনি যদি এই বার্তাটি পেয়ে থাকেন, তার মানে আপনার সময় বদলাতে চলেছে। এমন কিছু আসছে যা আপনার চিন্তার চেয়ে বড়, আপনার ইচ্ছার চেয়ে বিশাল এবং আপনার ক্ষমতার অনেক ঊর্ধ্বে। আপনি হয়তো এখনও তা বুঝতে পারেননি, কিন্তু একটি ঐশ্বরিক শক্তি আপনার জীবনে প্রবেশ করেছে।